সন্ধ্যেবেলার নাস্তা যদি এরকম মানে চিংড়ি মাছের মুচমুচে পপকর্ন থাকে তো আর কিন্তু সন্ধ্যাবেলা আর কিছুই চায় না। তো কতদিন আগে ফেসবুকে একটা মানে আলুর পপকর্নের ভিডিও দেখেছিলাম, তো ভাবলাম আমি চিংড়ি মাছের পপকর্ন করি, এত কতটা ক্রিস্পি হয়েছে তোমরা এটা দেখো। তো ভিডিও দেখে নিলে যে কতটা ক্রিস্পি হয়ে যায়, ভিতরটা কতটা জুসি সেটা তোমরা দেখতে পাবে। তো চলো রেসিপিটা তোমাদের সঙ্গে শুরু করি। তো এই মেশিনটার সাথে অনেকেই পরিচিত আছে। এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, পেঁয়াজটা পুরোপুরি কিন্তু আমি কুচো করে নিই। তারপর দিয়ে দেবো চিংড়ি মাছ, চিংড়ি মাছ তোমরা যে কোনো সাইজে নিতে পারো। তারপর দিয়ে দেবো ধনে পাতা, ধনে পাতাটা কিন্তু মাস্ট দিতে হবে। আর এই পুদিনা পাতাটার কিন্তু অসাধারণ টেস্ট আর একটা ফ্লেভার আসে। তারপরে এই মেশিনটাকে আমি খুব ভালোভাবে মিক্স করে নেবো। তো চালাতে কিন্তু দু একবার বেঁধে যাবে, ভয় পাওয়ার কোনো দরকার নেই, এটা বাদ দিতেই পারে। তারপরে কিন্তু খুব ভালো করে মিক্স করবে, কিন্তু পিওর মিক্স করা যাবে না, একটু যেন দানা দানা মতো থাকে, যেন হাতে লাগে আর মুখে পড়লে যেন খুব ভালো লাগে, সেরকম একটা মিক্সার। দেখো ঠিক এরকম একটা মিক্সার রাখতে হবে। একটা ধনে পাতা মিক্স হয়নি, কোনো ব্যাপার না, ওটাকে সাইডে তুলে ফেলে দিলাম। তো তোমাদের পড়লে তোমরা ফেলে দিতে পারো কি কেটে খেয়ে নেবে তা কোনো বলতে পারবো না। তারপর একটা বাটির মধ্যে কিন্তু মিক্সচারগুলো নিয়ে নিতে হবে। তো আমার ঠিক অতটাই মিক্সচার হয়েছিল, কারণ আমি আইডিয়া করে নিই যে আমি অতটা বানাবো। তারপর দিয়ে দেবো এক বাটি মতো ব্যাসন, ব্যাসনটা কিন্তু তোমাদের মানে মর্জি মতো দিও। তারপরে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, তারপরে দিয়ে দেবো লবণ, লবণটা কিন্তু স্বাদ মতো দিও, আমার লবণটা একটু বেশি হয়ে গেছিলো। তারপরে দেবো ভাজা জিরে গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো খুব সুন্দর টেস্ট আসে। তারপর দিয়ে দেবো ম্যাগী মসলা, ম্যাগী মসলা দিলে খুব সুন্দর ফ্লেভার টেস্ট হয়, তোমরা সবাই জানো নিশ্চয়ই। তারপরে দেবো পোস্ত, পোস্ত কিন্তু একদমই অপশনাল না, পোস্তটা অবশ্যই দিতে হবে। তারপরে দিয়ে দেবো কি চিংসের শেজওয়ান চাটনি, এটা কিন্তু আলাদা একটা টেস্ট নিয়ে আসে। তারপরে কিন্তু খুব ভালো করে মিক্স করতে হবে। এখন কিন্তু একদমই পানি দেওয়া চলবে না, কারণ পানি দিলে কিন্তু খুবই নরম হয়ে যাবে। যেহেতু ধনে পাতা পুদিনার থেকে কিন্তু পানি ছাড়বে, চিংড়ি মাছ থেকেও পানি ছাড়বে। দেখতে পাচ্ছ আমি কিন্তু এক ফোঁটা পানি দিইনি, পানি না দিয়ে কিন্তু এরকম একটা মিক্সচার হয়ে গেছে। তারপর দিয়ে দেবো চালের গুঁড়ো, চালের গুঁড়ো দিলে ভালো করে ক্রিস্পি ক্রিস্পি হতে পারে, তোমরা কিন্তু কর্নফ্লাওয়ার দিতে পারো। তারপর তেলটা আমার গরম হয়ে গেছে, তেল এবার ঠিক পপকর্নের মতো সাইজ করে দিয়ে দেবো। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু মিডিয়াম হাই রাখতে হবে, মানে একদম লো রাখলে চলবে না। লো রাখলে কিন্তু তেল প্রচুর পরিমাণে টানবে আর সেটা কিন্তু একদম ভালো ক্রিস্পি হবে না, আর ভিতরটা কিন্তু মানে দগদগে বলে না, একটা বেশ প্যাচ প্যাচের মতো থেকে যাবে, উপরটা প্যাচ প্যাচে থেকে যাবে। তো খুব আলতোভাবে এটাকে নাড়িয়ে দিতে হবে। আর দেখতে পাচ্ছ এই সময় কতটা সুন্দর লাগছে এটা, আর এই পপকর্নটা কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর লাগে। তো তোমরা যে মানে এখানে সয়াবিন ইউজ করতে পারো, ডিম ইউজ করতে পারো, কোনো ব্যাপার না, যে যেভাবে ইউজ করতে পারো। তো এখানে আমার ভাগনা আমার একটা ছোটো ক্লিপ নিয়ে নিচ্ছিল, যে বলছিল তুমি এটা ওগুলো করছো, তোমার একটা ক্লিপ নিয়ে নাও। এখন ক্লিপ নিতে হবে না, তো যেহেতু ক্লিপটা নিয়েছিল তো সুতরাং ভাবলাম ওটা আমি ব্লগের মধ্যে দিয়ে দিই। আরও কিন্তু সব কিছু দেখাচ্ছে আমি কী করে ভিডিও করি, কি মানে ওই যে স্টুল মতোটা আছে না, ফিডের মতোটা, ওই ফিডের ওপরে কিন্তু আমি স্ট্যান্ডটা রাখি যাতে গ্যাসের ওপরে ওটা দেখা যায়। আর গ্যাসের ওপরে কাগজটা এই জন্য দেওয়া আছে যাতে গ্যাসটা নোংরা না হয়, ওই জন্যে। এগুলো কিন্তু ঘরোয়া টিপস। দেখতে পাচ্ছি এরকম গোল্ডেন ব্রাউন করে কিন্তু আমি নামিয়ে নেবো। তো দেখতে পাচ্ছ কত সুন্দর দেখাচ্ছে, আর পোস্তটা দেওয়ার ফলে কিন্তু খুব সুন্দর একটা মানে লুক এসছে। তো এটা কতটা ক্রিস্পি হয়েছে তুমি আগে তুমি দেখেছো, এর ভিতরটা কতটা জুসি সেটা তোমাদের দেখায়। তাকে ভিতরটা কিন্তু কতটা জুসি, এটা কিন্তু যে কোনো সসের সাথে খেতে পারো, পুদিনার চাটনির সাথে খেতে পারো কিংবা টমেটো সসের সাথে খেতে পারো। তো আজকের এই ব্লগটা তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর পরে তোমাদের জন্য আর সুন্দর রেসিপি নিয়ে আসবো। ভালো থেকো সবাই।